আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম আজকে আমি একটা মজার সাদা গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে। এখানে আমি গরুর মাংস রান্না করব, কোনো রকমের হলুদ হলুদের গুঁড়া ইউজ করব না। এখানে আমি দুই কেজির উপরে গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড় চর্বি মাংস সহ রান্না করব আমি সাদা করে কাঁচামরিচ দিয়ে, আর খুবই সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিব, কিন্তু কোনো রকমের হলুদ ইউজ করব না। তো মাংসটা প্রথমে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি চার টেবিল চামচের মতো আদা এবং রসুন বাটা, আর চার টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক কাপের উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, কিছু দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে, যেহেতু কাঁচামরিচটা দিয়েই আমি মাংসটা রান্না করব, সাদা মাংস, পরিমাণ মতো তেল। এই মশলাগুলো দিয়ে প্রথমে মাংসটা একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আর ইউজ করব এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ টক দই। এই টক দই দেওয়াটা আমার আসলে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে এখানে আমি এক টেবিল এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো ইউজ করেছিলাম একটু ঝালের জন্য আর হালকা একটু কালারের জন্য, তো সেটাও আমার আসলে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এরপরে দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা, দারচিনি, লবঙ্গ, কিছু গোলমরিচ, তেজপাতা এবং এলাচ, আর দিয়ে দিয়েছি এখানে কাজু বাদাম বাটা, আরও কিছু বাদাম বাটা এবং গরম মশলা বাটা আমি সব শেষে ইউজ করব। তো এই সবগুলো মশলা দিয়ে আমি মাংসটা ভালো মতো মাখিয়ে চুলায় বসিয়ে দেবো। এখানে হাত ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব, আর কোনো রকম পানি আমি এই মাংসটা রান্না করতে ইউজ করব না। চুলা আঁচটা কমিয়ে দিয়ে আমি এটা চুলা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা অনেকক্ষণ রান্না করব। তো মাংসটা হতে আসলে অনেক সময় লাগে, গরুর মাংস হতে সময় সাপেক্ষ ব্যাপার, এতক্ষণ তো আসলে ভিডিও করা যায় না। তো এখানে আমি প্রায় চল্লিশ মিনিট পরে ফিরে এসেছি, দেখেন মাংসের অবস্থা। এভাবে চুলার আঁচটা কমিয়ে আমি নেড়ে মাঝে মাঝে নেড়ে নেড়ে দিব এবং যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে আসে এবং ঝোলটা ঘন হয়ে আসে ততক্ষণ আমি এভাবে করে রান্না করব। তো সবশেষে আমি বলেছিলাম আগেই যে আমি এখানে যখন মাংসটা হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব কাঠবাদাম এবং বাদাম বাটা আর গরম মশলা। সব রকমের গরম মশলা আমি একসাথে করে বেটে নিয়েছিলাম। এটা দিলে মাংসের টেস্টটা ভালো হয় এবং ঘ্রাণটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবগুলো একসাথে করে আমি বেটে তারপরে সবশেষে একটু দিয়ে দিয়েছিলাম যাতে একটা ভালো ফ্লেভার আসে। তো এইভাবে আপনারা বাসায় একবার সাদা গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি একটি খাবার এবং খুবই টেস্টি একটা গরুর মাংস রান্না। এই রান্না এই মাংসটা রান্না করলে দেখা যায় পোলাও, তারপরে পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন একটা অন্যরকম স্বাদের গরুর মাংস। তো হয়ে গেল আমার সাদা গরুর মাংস। তো এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।